শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে কামনা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এসছি আমি তোমাদের ফলস পাড় কীভাবে লাগাই সেটাই বলবো বলে। কেন অনেকে আমাকে জিজ্ঞাসা করো তো যে ম্যাম ফলস পাড় কীভাবে লাগাবো, তাহলে আমি এটাই আজকে বোঝাচ্ছি তোমাদেরকে ফলস পাড় তোমরা কীভাবে লাগাবে। দেখো একটা শাড়িকে এইরকম আমি রেখেছি, শাড়িটাকে নিচ্ছ, নিয়ে কতটা গ্যাপ দিচ্ছ দেখো, এখান থেকে এতটা গ্যাপ দিচ্ছ, এটা হচ্ছে ধরো বারো ইঞ্চি, বারো ইঞ্চি গ্যাপ দিলে এক ফুট, ঠিক আছে। গ্যাপ দিয়ে তুমি এই ফলস পাড়টাকে বসাচ্ছ। প্রথমে বসাচ্ছ নিচের থেকে, এইভাবে বসিয়ে দিলে, সুন্দর করে বসালে। আমি দেখো কিছু ম্যাচিং রাখিনি, বোঝা যাবে না বলে। এই কাপড়টাই কিন্তু এটা ম্যাচ করেনি, আমি জাস্ট আমার কাছে ছিল, প্লাস এটা অন্য কালার দিয়েছি আমি, যাতে তোমরা বুঝতে পারবে। এক হয়ে গেলে বুঝতে পারবে না, যার কারণে আমি অন্য কালার দিয়েছি, প্লাস সুতোটাও আমি অন্য রকম দিয়েছি। আর এটা তো আমি রাখবো না, আমাকে খুলেও ফেলতে হবে, ম্যাচিং যেহেতু নয়। জাস্ট তোমাদেরকে বোঝাবো বলে আমি এই পাটটা লাগাচ্ছি, লাগিয়েছি। এই দেখো, এই তাহলে এক ফুট ছেড়ে দিলে, এক ফুট ছেড়ে দিয়ে তুমি নিচের দিক থেকে আগে পুরো বসিয়ে নিলে। হুম, এইভাবে পুরোটা বসিয়ে নিচ্ছ। আমি আগে পিন মেরে রেখেছি, তুমি বড় বড় টেকিংও দিয়ে দিতে পারো, মাঝে মাঝে বড় বড় করে টেকিং এরমভাবে দিয়ে নিলে বা পিন লাগিয়ে নিলে যেটা তোমার সুবিধা হবে। দিয়ে নিচের দিকটা আগে বসিয়ে দিচ্ছ, নিচের দিকটা বসানো হয়ে গেল পুরো। তারপরে তুমি এই সাইডটাকে একটু মুড়িয়ে নেবে। দেখো আমি মুড়িয়ে রেখেছি, ওই জন্যে তুমি বোঝাতে পারলাম না। এইভাবে এই যে এই পাড়ের সাইডটা আছে, পাড়ের সাইডটাকে এরকমভাবে আগে মুড়িয়ে নিলে, মুড়িয়ে নিয়ে তারপরে বসাচ্ছ, ঠিক আছে। বসালে এই সাইডটা সেলাই করলে করে এইভাবে তুমি সেলাই করে হেম করে চলে যাচ্ছ। হেম করছো কিন্তু একদম যেন সমান থাকে, এটা এরকমভাবে করে নেবে, ঠিক আছে। এরকমভাবে প্লেন করবে আর সেলাই করবে, প্লেন করবে হাত দিয়ে আর সেলাই করবে, যাতে এটা উঁচু নিচু না হয়, অসমান না হয়, তাহলে আবার খুলতে হবে। তাই জন্য এটাকে তুমি উপর থেকে পুরো সেলাই করে নেবে, ঠিক আছে। এটা হয়ে গেল। তারপরেও তুমি পাশে পিকো করতে পারো এটা, আবার আগেও তুমি পিকো করে নিয়ে তুমি পাড় বসাতে পারো, ঠিক আছে।
যখন ইয়েতে যাবে, পাড় কিনতে যাবে, তোমরা কি করবে, এই যে শাড়ির একটুখানি নিয়ে নেবে, এরমভাবে কেটে নেবে পুরো। সেই তো আমরা পিকো করবো যখন, সাইডটা আমাকে ছাঁটতেই হবে, একটু ছেঁটে নিলে, নিয়ে তুমি এই ম্যাচিং এইটা আছে, পাড় যেহেতু আছে এইটা নেবে। একান্ত যদি মা না পাচ্ছ কোনো কারণবশতে আর খুব তাড়া আছে, তখন তুমি এই কালার নেবে, তা নাহলে এটাই নেবে, ঠিক আছে? নিয়ে এটা বসাবে, আর এই ম্যাচিং ইয়ে নেবে, পাড় নেবে, ম্যাচিং সুতো নেবে, ঠিক আছে? ম্যাচিং সুতো নেবে, ম্যাচিং পাড় নেবে, নিয়ে তারপরে এটা সেলাই করবে, আর সেই ম্যাচিং সুতো দিয়ে পিকো করবে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমি শেখাবো ফলস পাড় কী করে তৈরি করা যায়। তুমি যদি মনে করো ব্যবসা করবে ফলস পাড় তৈরি করে, সহজ হবে এটা। অনেক কিছু ফিনিশিং দিতে অসুবিধা হয়, ব্যবসা করতে দেরি হয়, ঠিক আছে? কবে শিখবে, তারপরে হাত পরিষ্কার হবে, তারপরে তুমি সেই ব্যবসাটা করবে, কিন্তু সহজে তুমি ফলস পাড়ের ব্যবসা করতে পারবে, সেটা আমি পরের বার বোঝাবো, ঠিক আছে? তাহলে আজকে এখানে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।